I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
Good morning, good morning. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে পুরুষের ছুটি, কারণ ওদের অ্যানুয়াল ডে ফাংশন আছে এবং যারা শুধু পার্টিসিপেট করছে তারাই যাবে, বাকিদের ছুটি। তো চলো আজকের দিনটা চলো সবাই মিলে শুরু করি। তাপসী অলরেডি চলে এসেছে, আর মেয়ের বাবা আর ছেলে তিনজনেই এখনো শয়নে পদ্মলাভ করছে। আমি উঠেছি প্রচুর ফোন আগে উঠে নিচে গেলাম, বাসি ঘর ঝাড়টার দিলাম, দিয়ে নিচের গেট খুললাম। সুন্দর একটা এই দেখো ঝলমলে রোদ, কি সুন্দর সকালটা। এই ঘরটা তোমাদের আগেও দেখিয়েছি, এত ভালো লাগে না পর্দাটাকে খুলি। এমনিতেই তো আমরা খুব সুস্থ আজকালকার দিনে সবাই, তো একটু ভিটামিন ডি পেলে মন্দ হয় না, ভালোই লাগে, শরীরের জন্য উপকারী। কিয়াকেও ফার্স্ট ঘুম থেকে উঠে আগে এই ঘরে এনে এই ঘরে বসাই, কিছুক্ষণ খেলাধুলা করে তারপর ওকে ব্রেকফাস্ট করাই। তো এই হচ্ছে ঘটনা। আজকে কুটুসের রাত্রেবেলা আছে টিউশন। এখন অ্যাজ পার সকালে আপাতত কোনো প্ল্যানিং নেই, কিন্তু অনেক দিন থেকে ভাবছিলাম হনুমানজির পুজো দিতে যাব, কিছুতেই দিতে পারছি না। দেখি আজকে সকালবেলা চটচট করে উঠে ওকে চান টান করে দিতে যেতে পারি কিনা, কারণ 12টা 1টা অবধি খোলা থাকে। তো চলো দেখি ওদেরকে, কিয়াকে ডাকি, কারণ কিয়া হট করে উঠলে না ব্রেকফাস্ট করতে পারে না, মানে সে স্বাভাবিক ব্যাপার, ঘুম থেকে উঠে হট করে সবাই খেতে পারে না। এই যে আমরা উঠে গেছি, এটা ডাকলাম, এখন খাবো হচ্ছে চা।
জ্যাকেট ট্যাকেট পাওয়া যায় না
ওর খাবারও করে নিয়ে এসেছি, দেখি দুগ্গা দুগ্গা করে খাওয়াতে পারি কিনা।
ওখানে গিয়ে কিনতে পারবো?
তো আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে সুজি কা উপমা।
তাহলে প্রতাপকে দিয়ে পাঠিয়ে দেবে নাকি? একটা এখনো জয়েন করেনি, প্রতাপকে দিয়ে পাঠিয়ে দাও, পাশেই আছে, ফটাফট করে ঢুকে যেতে পারবে।
সুজি কা উপমা, হালকা ফুলকা সুন্দর খাবার।
ওসি এক মাস।
এই সবজিটা আমার ভীষণ ভালো লাগে, যদিও সবজি খাই আমরা, সব সবজি খাই, কিন্তু প্রেফারেন্স ফুলকপির জন্য বেশি।
দারুণ।
এই শীতকাল মানে তো চললো, এখন মার্চ মাস অব্দি ফুলকপি, ফুলকপির যত রকমের আইটেম আছে ফুলকপির হয়ে যাবে। চলো ব্রেকফাস্ট টেকফাস্ট সব করা হয়ে গেছে, এবারে দেখি কর্তামশাইকে জিজ্ঞেস করি পুজো দিতে যাবে কিনা, তাহলে চট করে পুজোটা দিয়ে চলে আসে। একটা মানত ছিল সব থেকে বড় কথা দুজনেরই, তো আজ যাবো কাল যাবো করে প্রতিদিনই ভাবছি, যাওয়া হচ্ছে না। তোদের হলো কখন থেকে ইয়ে করে যায়।
আমার তো হয়ে গেছে, আমার দেখো
তো আমি রেডি হয়ে গেছি, চলো পুজোটা দিয়েই আসি, কারণ অনেক দিন থেকে।
আমার জুস খাবো দিল্লির।
হ্যাঁ এখন পুজোটা দিই, তার আগে ওর জুস খাওয়ার চিন্তা করছে।
না জুস।
আর আরেকজনকে রেডি করে দিয়েছি, এই দেখো কালকে পায়েল পরিয়েছি, পায়েল আনলাম, ঝুনঝুন ঝুনঝুন করছে পায়েল আনলাম, পায়েলগুলো পর ওগুলো সব অন্নপ্রাশনে পাওয়া, এরপর ছোট হয়ে যাবে, নয় অন্য কিছু ওটাকে ভেঙে করে দিতে হবে। তো যাই হোক কালকে পরিয়েছি। আর কি বলতো আরও পড়ালাম কি এদিক ওদিক চলে যাচ্ছে তো মানে নিঃশব্দে অনেক সময় বুঝতে পারছি না, তো পায়েলটা থাকলে কি সুন্দরভাবে বুঝতে পারবো যে কোথায় যাচ্ছে, আওয়াজটা পাবো। তো এই যে ওই যে জুতো ও পরবে না, জুতো খালি খোলার ধান্দা। চলো চলো চলো, টাটা যাবো, টাটা যাবো, ওঠো। তো বেরোচ্ছি এখন, চলো অনেক দেরি হয়ে গেল, জানি না ঠাকুর মশাইকে পাবো কি না আদেও। চল রে। হেই কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? মাঝখান দিয়ে আমাদের ডিমটা খাওয়া হয়ে গেল, বাচ্চা গেছে। এই তো চলে এসেছি আমরা হনুমান মন্দির। মেয়ে ঘুমিয়েই গেছে, হাওয়া পেয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তোর বোন ঘুমিয়ে গেছে বাবাই।
চলো চলো হনুমান মন্দির।
মন্দির এসে দেখলাম বন্ধ, এই যে বন্ধ হয়ে গেছে 12টায়, আমরা একটু লেট করে ফেলেছি, মন্দির বন্ধ হয়ে গেছে। তো আবার সন্ধেবেলা আসবো, 12টা অবধি খোলা ছিল আর কি, আবার সন্ধেবেলা আসবো, কিছু করার নেই, বন্ধ হয়ে গেছে 12টায়। 12টায় তো এটা কাটায় কাটায় 12টাতেই বন্ধ করে। তো আমাদের তো পুজো এখন দেওয়া হলো না, মন্দির বন্ধ হয়ে গেছে, তো আবার সন্ধেবেলা যাবো, কুটুসের টিউশন আছে, টিউশন থেকে ওকে নিয়ে ওখান থেকে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবো। তো এখন তো কিয়া ঘুমিয়ে গেছে, চলে এসেছি বাড়ি, কিয়া ঘুমিয়ে গেছে এখন, এখন গিয়ে ওকে একটু যতক্ষণ পারে ঘুমাক। আমাদের তো সবার স্নান হয়ে গেছে, ওকে গিয়ে এখন স্নানটা করাবো। তো মন্দির তো বন্ধ শুনি দেখলেই, তো জাস্ট 5-10 মিনিটের জন্য গেছি আর মন্দির বন্ধ হয়ে গেছে, তো কিছু করার নেই। বিকেলবেলা আবার যাবো, বিকেলবেলা কুটুসের টিউশনও আছে, তো 7:30টার সময় ওকে নিয়ে ওখান থেকে তারপর পুজো দিয়ে তারপর বাড়িতে আসবো, কারণ অনেক দিন থেকে এটা মানতের পুজো ফেলে রাখা উচিত নয়, দুজনেরই, আমার অমর দুজনেরই, তো করে তারপর আসবো। যাই হোক সকালবেলাটা বেরোতে কি বলতো দেরি হয়ে যায়, মেয়ের ব্যাপার, বাচ্চার ব্যাপার, তো বাচ্চা কাচ্চা সামনে, মানে ওর সব কিছু টাইমে টাইমে করার পর বেরোতে অনেক সময় দেরি হয়ে যায়, সমর অফিস থাকে, তো এইসব করতে করতে আজকে 12টা বেজে গেছে। বাজলো এখন 1:35। ওই যে কিয়া ও ঘরে ঘুমোচ্ছে এখনও, কিয়া ও ঘরে ঘুমোচ্ছে। তো আমরা ভাবলাম যে আমরাই লাঞ্চটা সেরে নিই, কারণ দে ফোনটা নিয়ে বোনের আওয়াজ উঠে যাবে, চলে আমরা লাঞ্চটা চট করে সেরে নিয়ে তারপর ওকে উঠিয়ে স্নান টান করাবো, না হলে না অনেক বছর বাদে অনেক দিন বাদে এত তাড়াতাড়ি লাঞ্চ হচ্ছে আজকে আমাদের, মানে এর মধ্যে ও ঘরে ঘুমোচ্ছে, ডাকলেও এখনো উঠছে না, থাক টায়ার্ড আছে সকালবেলা, সকালের ঘুমটা ওর। আজকে যে খাবার হচ্ছে লাঞ্চ হচ্ছে এই যে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে।
প্রথমবার তাড়াতাড়ি খাচ্ছি
কত বছর পর 1:30টার সময় লাঞ্চ করছো?
বহু বছর, 5-6 বছর হবে।
সত্যি তাই, ভুলেই গেছি 1:30টার সময় লাঞ্চ করছি। বাবা একটু জল নে। এটা মেয়ের মাছের ঝোল, এটা মেয়ের মাছের ঝোল, এটা হচ্ছে আমাদের মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, যেটা এই শীত পড়তে পড়তে খুব উপকারী জিনিস, ভালো জিনিস।
মেয়ের।
এটা হচ্ছে আমের চাটনি, এটা ডাল।
তাপি তাপি আবার যাচ্ছে, বেরিয়েছে তাপি আবার বিকেলে। কি আনন্দ, বেড়াতে বেরোলে আর কিছু চাই না। সেটা সবার ক্ষেত্রেই যদিও। সকালবেলা তো দেখলে পুজো মন্দির বন্ধ ছিল, তো এখন আবার যাচ্ছি, বাজে এখন সন্ধ্যে 7:30। কি সুন্দর চাঁদটা লাগছে দেখতে। কালকে পূর্ণিমা গেছে না, এটা আমার বলাটা অন্য অন্য কেউ চারটে ছুটিতে ও দুটো বলেছে, দুটো
ছ টাকা বলছে। এত বড় নেবে?
ছোট নেই, ছোটই দাও।
ছোট আছে, ছোট বড়। ভালো জোরে।
হ্যাঁ, জলটা জলটা ছিটা ছিটা সব জায়গায়, বাবার মাথায় ছেটা, সবার মাথায় একটু করে ছেটা। কুটুস কিচ্ছু জানিস না।
না
বাহ, ডালার মধ্যে দিয়ে দে, নোংরা হয়ে গেল।
দেখো, ডাবের জল গুড়িগুলো তো ইয়ে।
ডাবের জল তো ভালো।
আমার হাতে মেয়ে আছে বলে আমি আর কিছু করতে পারছি না, ঘুমিয়ে গেছে। কত বড় একটা ইঁদুর দেখ, ওই দেখ কি সুন্দর হেঁটে চলে বেড়াচ্ছে। তাহলে রেখে দাও এখানে। আমরা এখন প্রদক্ষিণ করছি। দেখো তোমাদেরও দর্শন করিয়ে দিই হনুমানজির বাইরে থেকে। আমরা মূর্তি দেখছি। এই দেখো আমাদের হয়ে গেছে পুজো দেওয়া। কুটুস খুব সুন্দর পুজো দিলাম, খুব সুন্দর পুজো দিলাম আমরা। এবার যাচ্ছি বাড়ি। আমার কিয়ারানি ওই যে ঘুমিয়ে গেছে, ও বাইরে বেরোলেই ঘুমিয়ে যায়। যে প্রসাদ, এই দেখো। চলো ভালো হলো পুজোটা দিলাম, বলো ভালো।
হ্যাঁ,
চলো আমাদের টোটো চলে এসছে, ওই যে গ্রিন কালারের টোটো। চলো আস্তে ওঠো।
আমরা হলাম দমদম পার্ক।
আমরা এলাম এখন দমদম পার্ক। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
5 লাখ টাকা দাম।
তো ইয়ে করেছি আমরা, পুজো টুজো দিয়ে আসার পর কুটুস একটু পড়তে বসেছিল, আমিও কেকে খাওয়া দাওয়া করালাম সব কিছু নিয়ে। তারপরে সৌম্য তো চলে গেছিলো অফিস, ও এলো 10টার সময়। রাতের খাওয়া একদম সিম্পলই ছিল, বিশেষ কিছু নয়। তো চলো কালকে ওরা সব আসুক, প্রসাদ তোসাদ সবাইকে দিয়ে টুয়ে তারপরে খাবো একসঙ্গে, দিয়ে প্রসাদটা সবাইকে দিয়ে তারপরে খাবো। আজকে এই জন্য খাইনি। খুব সুন্দর পুজো দিলাম। বিকেলবেলা গেলে কি বলতো, খুব ফাঁকায় ফাঁকায় শান্তিতে পুজো দেওয়া হয়। সকালবেলাটা ভীষণ ভীষণ ভিড় থাকে, ওটাই ভালো। হ্যাঁ, কেয়াকে খাইয়ে বেরিয়ে গেলাম, তারপরে সুন্দরভাবে পুজো দিয়ে চলে এলাম আধ ঘন্টায়। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে পরের ব্লগে। Till then tata.
I never really know what's going on.